School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার অনুশীলনী চার দশমিক একের এক নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে বলা হলো যে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এক নম্বরে দেওয়া হলো নাইন এক্স, তাহলে এর অর্থ কি দাঁড়ায়? তাহলে নাইন এক্স হলো এক্স এর নাইন গুণ। এরপর দুই নম্বর ফাইভ এক্স প্লাস থ্রি, এই রাশি দ্বারা আসলে কি বোঝায়? তাহলে ফাইভ এক্স প্লাস থ্রি হলো এক্স এর ফাইভ গুণের সাথে প্লাস থাকলে সাথে আর মাইনাস থাকলে থেকে, এটা তোমাদের মনে রাখতে হবে। ফাইভ গুণের সাথে থ্রি যোগ। তিন নম্বর, তিন নম্বরে দেওয়া হলো three A plus four B, এই রাশি দ্বারা আসলে কি বোঝায়? এ এর থ্রি গুণের সাথে বি এর ফোর গুণ গুণের সমষ্টি বা তোমরা যোগ বলতে পারো। এরপর চার নম্বর, চার নম্বরে দেওয়া হলো, তাহলে এটার অর্থ দাঁড়াবে এ এর থ্রি গুণ কমা বি এবং সি এর ফোর গুণের গুণফল।
এরপর পাঁচ number, four x plus five y divided হলো টু। এর অর্থ হলো এক্স এর ফোর গুণের সাথে, যেহেতু প্লাস এখানে, ওয়াই এর ফাইভ গুণ এর সমষ্টির অর্ধেক, তার মানে এক্স এর ফোর গুণের সাথে সাথে ওয়াই এর ফাইভ গুণের সমষ্টির সমষ্টির অর্ধেক। এরপর ছয় number, seven x minus three y divided four. এই রাশির অর্থ হলো এক্স এর সেভেন গুণ, মাইনাস থাকার কারণে থেকে লিখতে হবে, থেকে ওয়াই এর থ্রি গুণের বিয়োগ ফলের, তাহলে এখানে পুরো ব্যাপারটা উপরে ওয়ান ধরতে হবে, নিচে ফোর। তাহলে উপরে যেটা থাকে সেটা আগে বলতে হবে, যেমন এক, নিচে হলো ফোর, মানে এক চতুর্থাংশ। তাহলে আমরা বলবো এক চতুর্থাংশ। এরপর সাত নম্বর, সাত নম্বরে দেওয়া হলো x by three plus y by two z by five. তাহলে এই রাশির অর্থ হলো এক্সকে থ্রি দ্বারা এবং ওয়াইকে টু দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে, মানে প্লাস থাকার কারণে সমষ্টি, সমষ্টি থেকে মানে এখানে মাইনাস যেহেতু এ কারণে থেকে, থেকে জেডকে ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ। আট নম্বর এই রাশির অর্থ হল এক্সকে টু দ্বারা, এক্সকে টু দ্বারা না লিখে এক্স এটা লেখো, এক্স এর টু গুণ থেকে ওয়াই এর ফাইভ গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগ ফলের সাথে জেড এর সেভেন গুণ যোগ। এবার নয় নম্বর এই রাশির অর্থ হল এক্স কমা ওয়াই ও জেড এর সমষ্টির ওপরে দুই নিচে তিন, তার মানে কি দুই তৃতীয়াংশ। এরপর দশ নম্বর A C minus B X by seven, এই রাশির অর্থ হল এ ও সি এর গুণফল মাইনাস থাকার কারণে থেকে বি ও এক্স এর গুণফলের বিয়োগের এক সপ্তমাংশ।
এবার দুই নম্বর প্রশ্নে দেখো প্লাস মাইনাস তারপর ইন্টু ডিভিশন, এই চিহ্নের সাহায্যে তোমাকে কি করতে হবে, কথাই দেওয়া আছে তোমাকে বীজগাণিতিক রাশিতে লিখতে হবে। তাহলে এক নম্বরে বলা হলো যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ, এর অর্থ হলো এক নম্বর দুইয়ের এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। তারপর দুই নম্বরে বলা হলো যে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এর অর্থ হলো এ এর দ্বিগুণ মানে কি টু এ থেকে বি বিয়োগ। তিন নম্বর একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তাহলে তিন নম্বরে তোমরা ধরে নাও যে ধরি, যেহেতু তোমরা সংখ্যা জানো না এই কারণে ধরে নেবে, ধরি একটি সংখ্যা এক্স অপর সংখ্যা ওয়াই, তাহলে একটি সংখ্যার তিন গুণ, তাহলে এক্স এর থ্রি গুণ মানে হলো থ্রি এক্স, আর ওয়াই এর দ্বিগুণ ওয়াই এর টু গুণ মানে হলো টু ওয়াই। তাহলে যোগ মানে কি, অতএব নির্ণীয় যোগ বা যোগফল যেটা লেখো, তাহলে three X plus two Y. এরপর চার নাম্বার, চার নম্বরে দেখো একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তাহলে চার নাম্বার ধরি একটি সংখ্যা, আমি মনে করে এখানে ধরলাম পি, অপর সংখ্যা ধরলাম কিউ, তাহলে পি এর কয় গুণ, পি এর চার গুণ থেকে পি এর চার গুণ, ফোর গুণ মানে কি ফোর পি, কিউ এর কিউ এর হলো তিন গুণ, তাহলে থ্রি গুণ মানে থ্রি কিউ বিয়োগ, তার মানে কি নির্ণীয় বিয়োগ, তাহলে four P minus three Q. এরপর পাঁচ নাম্বার, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তাহলে পাঁচ নম্বরে যে কাজটি করব, এ থেকে বি এর বিয়োগফল, এ থেকে বি এর বিয়োগফল মানে কি এ মাইনাস বি, আর এ ও বি এর যোগফল দ্বারা ভাগ, এ প্লাস বি দ্বারা ভাগ। এরপর ছয় নাম্বার, ছয় নম্বরে বললো যে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ। তাহলে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে এই ভাগফলের সাথে ফাইভ যোগ। এরপর সাত নাম্বার, টু কে এক্স দ্বারা, তাহলে সাত নম্বরে বলল টু কে এক্স দ্বারা, তারপর ফাইভ কে ওয়াই দ্বারা, ফাইভ কে ওয়াই দ্বারা আর থ্রি কে জেড দ্বারা, থ্রি কে জেড দ্বারা ভাগ করে যোগ, যোগ দিলাম। এরপর আট নাম্বার, আট নাম্বার বলল যে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিনজন তিন যোগ, এ কে বি দ্বারা ভাগ করলাম, ভাগফলের সাথে তিন যোগ। এরপর নয় নাম্বার, পি কে কিউ দ্বারা গুণ করে, গুণ মানে কি পি কিউ, গুণফলের সাথে আর যোগ। দশ নাম্বার, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে তার মানে কি এক্স ওয়াই, গুণফল থেকে সাত বিয়োগ। এরপর তিন নাম্বার দেখো, তিন নাম্বার প্রশ্নে বলা হলো এই two X plus three Y, তাহলে আমি রাশিটা লিখি two X plus three Y ভাগ হলো four X minus five X গুণন হলো এইট ওয়াই। এই রাশিতে পদ কয়টা এবং পদগুলো কি? তো আমরা এই রাশিতে দেখো, এই রাশিতে পদ পদ হলো কয়টা, এটা একটা পদ, এইটুকু মিলে একটা পদ, এইটুকু মিলে একটা পদ। আমরা জানি যে প্লাস এবং মাইনাস দ্বারা যুক্ত অংশগুলোই হলো পদ। তাহলে টু এক্স এটা একটা পদ, এটা তার মানে পদ হলো কয়টি, তিনটি। যথা আমরা লিখতে পারি একটা হলো two X comma three Y ভাগ হলো four X comma five X গুণন হলো এইট ওয়াই।